আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে গার্লসের ফুল স্লিভ টি শার্ট দেখাবো। সাইজ হলো 2 থেকে 12 ইয়ার্স পর্যন্ত। যে নেবেন মিনিমাম সেল 120 পিস। মালের কালার হলো টোটাল 22টা, মালের স্টাইল হলো টোটাল 10টা। আমি এক একটা কালার স্টাইল একদম ইনটেক মাল, হ্যাঙ্গার করা মাল, 120 পিস মাল আছে। যে নেবেন একটা শোরুমের জন্য একদম ক্লিয়ার এই বছরের জন্য। 2 থেকে 12 গার্লসের টি শার্ট। আমি এক একটা কালার দেখা দিতেছি। কালার 22টা কালার পাবেন টোটাল। এই হলো কালার, একদম ইনটেক হ্যাঙ্গার করা মাল, একদম ইনটেক হ্যাঙ্গার করা মাল। আমি এক একটা কালার দেখা দিতেছি। কিছু মাল আছে 30% মাল পাবেন মোম পালিশ করা। মোম পালিশ, যারা মোম পালিশ কাপড় করা চিনেন তারা তো বুঝবেন। এই যেমন এইটা এটা এটা না, এটা মোম পালিশ না। 30% মাল পাবেন মোম পালিশ করা। এই একটা কালার, এটা সামনে খুব সুন্দর প্রিন্ট, মালের সামনে খুব সুন্দর একটা প্রিন্ট আছে, খুব সুন্দর একটা প্রিন্ট, রেড কালার, রেড কালারের ভিতরে। এরপরে এটা হলো আপনার ইয়া কালার, মালের লেভেল হলো একটাই, বিন গিনো লেভেল হলো বিন গিনো। মালের কালার লেভেল হলো একটাই, বিন গিনো। স্টাইল 10টা, কালার 22টা, সাইজ হলো 2 থেকে 12 ইয়ার্স। যে নেবেন মিনিমাম সেল 120 পিস। 120 পিস মাল হ্যাঙ্গার করা, এরকম হ্যাঙ্গার ইনটেক করা থাকবে, ঠিক আছে। বিন গিনো মালের লেভেল। এই একটা, এটা হলো আপনার পাথর ওয়াশ। যারা পাথর ওয়াশের মাল চিনেন তারা তো চিনেনি। এটা হলো পাথর ওয়াশ। এর সামনে এটার একটা পকেট আছে, না পকেট না, স্টাইল, স্টাইল পকেট, কিন্তু পকেট না। এটা হলো পাথর ওয়াশ। যারা পাথর ওয়াশ চিনেন তো চিনেনি। এটাও সামনে খুব সুন্দর একটা ইয়া আছে। এটা হলো হালকা বিনেক, এটাও বিন বিন বিনিগো লেভেলের মাল, ঠিক আছে। এটাও বিনিগো লেভেলের মাল, সব বিনিগো লেভেলের, বিন গিনো লেভেলের মাল। খুব সুন্দর মাল, কালারগুলো খুব সুন্দর সুন্দর, সব কটা কালার সুন্দর, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। টোটাল কালার হলো 22টা। আমি আগে একটা কালার দেখা দিতেছি, 22টা কালার। এটাও বিনগিনো লেভেল, সব বিনগিনো লেভেলের মাল, কালার সব হট কালেকশন, একদম ইনটেক মাল। এটাও পাথর ওয়াশ, এটা সাদা না কিন্তু, এটা পাথর ওয়াশ। সাদা মাল পাবেন সর্বোচ্চ গেলে 5 পিস, এর বেশি পাবেন না সাদা মাল। সব কালারফুল মাল, একটা শোরুমের জন্য একদম পারফেক্ট। এ মোম পালিশ, এটা মোম পালিশ বডি, এটা মোম পালিশ। কালার টোটাল 22টা কালার। আমি একটা কালার দেখা দিতেছি।
একদম ইনটেক হ্যাঙ্গার করা মাল, বিন গিনো লেভেলের মাল, অরিজিনাল স্টক গার্মেন্টস। এই সাদা মাল পাবেন 5 পিস, এই মালটা পাবেন 5 পিস, 5 পিসের বেশি পাবেন, 120 পিস মাল আছে টোটাল। গার্লসের full sleeve T shirt size হইল 2 থেকে 12 ইয়ার্স, সাইজ হইল 2 থেকে 12 ইয়ার্স। যে নেবেন মিনিমাম সাইজ 120 পিস, মাল আছে 120 পিস। 30% মাল মোম পালিশ করা পাবেন, যেমন এই মালটা মোম পালিশ করা, এই মালটা মোম পালিশ করা, একদম ইনটেক মাল, 1 1 হ্যাঙ্গার করা মাল। মালের স্টাইল 10টা, কালার এটাও মোম পালিশ করা মাল। যে নেবেন মিনিমাম সেল হইল 120 পিস, কালার হইল টোটাল আছে হইল 22টা, মাল হইল আপনার 120 পিস। যে নেবেন মিনিমাম সেল 120 পিস।